গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সবিতা ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে আজ কী বার, কী বার? ও, আজ হচ্ছে শনিবার। শনিবারের এখন বাজে কটা? এই 7:30 8টা বাজে। আজকে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, কারণ এক জায়গায় যাওয়ার আছে। তা পরে বলছি কোথায় যাব। এর জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধ্যান সেরে মাথা টাথা ঘষেছি। যাবো এক জায়গা, ওই জন্য মাথাটা ঘষেছি। মাথাটা ঘষার খুব দরকার ছিল, ঠিক আছে, কিন্তু কোথায় যাচ্ছি পরে বলছি। আর ঘুম থেকে উঠেই তোমরা সবাই জানো আমি রান্নাঘরের কাজ আমার রাতে যদি 1:30 2টো বাজে তবু আমি সেরে রাখি। সকালে উঠে আমি মানে রান্নার ঘরের কাজ কোনো কিছু করি না। হ্যাঁ, একটা ভিজা ন্যাতা দিয়ে গ্যাসটা শুধু মুছে ফেলি, কারণ রান্নার সময় যদি খাবার দাবার গ্যাসের উপরে পড়ে তাহলে সেই খাবারটা তুলে তো আবার কড়াইতে দেবো, এর জন্যই শুধু ওইটা করি। তা আজকে ওটা করে স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর তোমরা অনেকেই জানো আমি কিন্তু সকালে কোনো রকম ব্রেকফাস্ট করতে পারি না। কেন পারি না জানো? আমার এই ঠাকুর ঘরেই 2-3 ঘন্টা টাইম লেগে যায়, কারণ এখান থেকে সেরে গিয়ে নিচে মানে আমি করতে পারি না, টাইম হয়ে যায়, তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যায়, এর জন্য খুব মুশকিল হয়। আর তোমরা তো জানো বাড়ির ঘরের মধ্যে যদি একটা ছোট্ট ঠাকুরঘর থাকে তাতেই কতটা টাইম লাগে। আর আমার এত বড় একটা মন্দির, তোমরা জানো তাহলে কতটা সময় লাগে। পুরো ঘরটা আমার হাতেই মুছতে হয়। আর তোমরা দেখতে পেলে পুরো ঠাকুরের গা হাত পা সব মুখ টুক ভিজে একটা ন্যাকড়া দিয়ে গামছা দিয়ে মুছে দিতে হয়। এই তিন মানে ভীষণ খাটনি ঠাকুর ঘরে, মানে এই দিকটা সামলে আমি নিচে গিয়ে কোনো রকম খাবার তৈরি করতে পারি না। হ্যাঁ, করে দিই, যেদিন ছেলের স্কুল থাকে সেদিন ওকে একটু প্রেশারে ভাত করে দিই আলু সেদ্ধ দিয়ে। ও আবার, আমার ছেলে আবার বাটারটা খুব পছন্দ করে, ঘিটা আবার খায় না, তা বাটার দিয়ে খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিই। আর যদিও কোনো দিন ব্রেকফাস্ট করতে পারি, চাউমিন কি পাস্তা, কিন্তু তোমাদের দাদাভাই এগুলো খায় না। ওর হচ্ছে চা বিস্কুট। তুমি ওকে দিনের মধ্যে যদি তুমি 10 বার চা দাও, ও 10 বারই চা খাবে, ভাত না দিলেও চলবে, এত চায়ের নেশা। তাও আবার লিকার চা না, দুধ চা। ও লিকার চা পছন্দ করে না, প্রচণ্ড গ্যাস হয়, তবুও সে দুধ চা খাবে। তা ও খায় না বলে আমাদের দুজনের জন্য আর আমি কোনো রকম আলাদা করে সকালে টিফিন করিও না। তা চলো, এই যে ঠাকুর ঘরটা মুছছি দেখো, এইটা আমার পুরো না হাতেই মুছতে হয়। আর নিচের ঘর যখন আমি মুছি, যদি আমি কোনো সময় মুছি, বাবুসোনাই মোছে ঘরটা, তবু আমি যদি কোনো সময় মুছি তাহলে কিন্তু আমি ওই যে লাঠি দিয়েই ঘরটা মুছি। কিন্তু ঠাকুর ঘরটা তো ওটা তো আর লাঠি দিয়ে হয় না, ওটা আমার হাত দিয়েই মুছতে হয়। আর এটা তো পুরো ঘর, বারান্দাটা আরও বড়, ঠাকুর ঘরের বারান্দাটা আরও বড়। তা চলো সকাল সকাল ঘর দুয়ারটা মুছে নিই, এরপরে পুজো পাল আছে।
আর বাবুসোনা এখনও শুয়ে আছে, আমার এদিকে হোক তারপরে ডাক দেবো, ঠিক আছে? একটু মেঘলা মেঘলা করেছে, বৃষ্টিও হচ্ছে। তা চলো পুজো পালটা সেরে নিই, কারণ এখানে তো আমার অনেকটা টাইম লাগবে। আর এই যে ঠাকুরঘরটা আমার মোছা হয়ে গেছে, এবার এসেছি বারান্দাতে। তারপর ঠাকুরের বাসনগুলো তোমরা দেখতেই পাচ্ছ, ওই যে গামলার মধ্যে আছে, ওগুলো মাজবো। অন্য সময় আমি রাতে মেজে রাখি, কিন্তু কালকে আর না শরীরটা খুব খারাপ লাগছিলো, এর জন্য আর মাজতে পারিনি। তা আজকে সকালেই মাজতে হবে। আমি ওটা ছাদে নিয়ে যাব, ছাদে গিয়ে ঠাকুরের বাসনটা মাজবো, কারণ ছাদের জলের ট্যাঙ্কি আছে না, আমার সুবিধা হয় খুব। আর যেহেতু এখন 7:30 7টা বাজে, তার নিচে যে টাইম কল আছে, টাইম কলের জল এখনও আসেনি। ওটা 8টা 8:30 না বাজলে টাইম কলে জল আসে না, সেজন্য আমি ছাদে নিয়ে যাব, ছাদে গিয়ে বাসনটা মেজে নিয়ে আসবো। তা চলো বন্ধুরা, ঘরটা মুছে নিই। একটু আজকে তাড়াহুড়োর মধ্যে আছি, এর জন্য তোমাদের সাথে না সামনাসামনি কথা বলতে পারছি না, কারণ জানো এক জায়গায় যাব। আর এদিকে বৃষ্টি নেমেছে, কি করে যাব যদি বৃষ্টিটা না কমে তাহলে তো মুশকিল হয়ে যাবে। তা চলো বন্ধুরা, ঠাকুরঘর মোছা হয়ে গেছে। এবার কালকে বাবুসোনা ফুল এনেছে। আমাদের তো প্রত্যেক দিনই মন্দিরের জন্য ফুল আসে, রেগুলার বাঁধা ধরা একটা দোকান আছে, মানে কারোর জন্য দিক না দিক ওর জন্য আলাদা ফুল রেখেই দেয় তোমাদের দাদাভাইয়ের জন্য, ওর বলাই থাকে। মাস গেলে ওনাকে ফুলের বিলটা দেয়, সারা মাসে ফুল আসে। তাই যে দেখো, এই যে জবা ফুলের মালা, আর এখানে না একটা মালা আছে 108টা, খুব বড়, এইটাই মনে হয়, আমি এখনও বুঝতে পারছি না, মানে 3-4টে করে প্যাকেট এনেছে তো, তা হ্যাঁ এটাই মনে হয় 108টার মালা। তা এই মালাটা না যেখানে যাব নিয়ে যাব। হ্যাঁ, এতক্ষণ পরে মনে হয় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, ফুলের মালা নিয়ে যতক্ষণ যাব তাহলে কোথায় যাব, যেতে পারি ফুলের মালাটা নিয়ে, ঠিক আছে? তো বলি চলো মন্দিরেই যাব, কোন মন্দিরে যাব সেটা আবার পরে বলছি, একটা সারপ্রাইজ। বাড়ির থেকে তো সেরকম বেরোনো হয় না। তা চলো দেখো, এই যে 108টা মালা, হ্যাঁ এটা বাবুসোনা বলেছে একটা আলাদা মালা আছে, ওটা প্যাকেট করে রাখো, ওটা নিয়ে যাব। তো এটা আমি আলাদা রাখি। আর আমাদের মন্দিরের জন্য এই যে ফুল, ঠিক আছে, এখানে ফুল এনেছে, জবা ফুল বেশি হয় আমাদের, মানে মন্দিরে লাগে জবা ফুল বেশি, ঠিক আছে, কারণ আমাদের মায়ের বেদি আছে, রক্ষাকালীর পুজো হয় আমাদের বাড়িতে অঘ্রাণ মাসে, ঠিক আছে। তোমাদের সাথে পুজোটা এক বছরও শেয়ার করা হয়নি, এবার আশা করি করব, চেষ্টায় আছি, দেখি। তা চলো এই মালাগুলো আলাদা রাখলাম, জবা ফুলগুলো। আর এর মধ্যে লুজ কিছু ফুল আছে, বেলপাতা আছে, তুলসী পাতা আছে, সব। তারপরে ভোলানাথের মালা আছে, নীলকণ্ঠ আছে। ও আর একটা কথা, আমি ছাদে যখন বাসন মাজতে গেছিলাম না, তখন বৃষ্টি হচ্ছিলো, এর জন্য ফোনটা নিয়ে যেতে পারিনি। তা আমাদের ছাদে যে গাছ আছে, জবা ফুল গাছ, তোমরা তো জানো ছাদে আমার গাছ আছে, ছাদে না অনেকগুলো ফুল ফুটেছে। বৃষ্টি হলে দেখবে না ফুল টুলগুলো একটু বেশি ফোটে। 3টে জবা ফুল হয়েছে, একটা হলুদ সেই কলকে ফুলের মতো কী ফুল বলে ওইটা হয়েছে, আর একটা সাদা নীলকণ্ঠ হয়েছে, দুটো নীল নীলকণ্ঠ হয়েছে।
তা এই ফুলগুলো না আজকে আমি মন্দিরে নিয়ে আসিনি, কারণ আজকে একটা মন্দিরে যাব, আমার গাছের ফুল নিয়ে যাব। আর সেখানে বলবো ঠাকুরকে আমার গাছে যেন অনেক অনেক ফুল দেয়, যেন আমি মাকে পুজো দিতে পারি, আমার মন্দিরে পুজো দিতে পারি। অন্যবার ফুল ফুটলে না আমি নিয়ে আসি মন্দিরে, কিন্তু আজকে ফুলগুলো এখনও তুলিনি, সেইটা নিয়ে আমি একদম মন্দিরে নিয়ে যাব, সেটা নিয়ে যাব, ওর জন্য আজকে রাখিনি, ঠিক আছে? তা চলো, আমি ফুলগুলো আমার বাছা হয়ে গেছে। আর এই যে বেলপাতাগুলো আমি ওর জন্য বেছে রাখবো, বেছে রাখলে বাবুসোনা এসে মানে বাবার মাথায় দেবে, ঠিক আছে? ওই দেয়, কারণ আমি না মা লক্ষ্মী এগুলোকে স্নান করাই, কিন্তু বাবাকে আমি স্নান করাই না। বাবাকে না তোমাদের দাদাভাই স্নান করায়, ওই স্নান করিয়ে বেলপাতা দেবে। আর সোমবার করে আমি একটু বাবার মাথায় দুধ গঙ্গা জল দিই, কিন্তু এমনি প্রত্যেকটা দিনে বাবাকে ও তুলে গামলার মধ্যে বসিয়ে, মানে শিবলিঙ্গটার কথা বলছি, আলাদা স্নান করায়। আর বেলপাতাগুলো ওই দেবে, ঠিক আছে? তা চলো বন্ধুরা, পুরোটা তো দেখানো যায় না। এই যে আমার ফুল টুল সব দেওয়া হয়ে গেছে ঠাকুর ঘরে দিয়ে। এই দেখো আমার ঠাকুর ঘরের একদম ফাইনাল লুকটা দেখো, সব পুজো পাল দেওয়া কমপ্লিট, ঠাকুর খেতে দিয়েছি। তোমাদের বললাম আজকে একটু তাড়াহুড়ো আছে, এক জায়গায় যাব, ঠিক আছে? এই দেখো সব দেওয়া হয়ে গেছে। বাবুসোনা ওই যে বেলপাতা দিয়ে চলে গেছে বাবার মাথায়, আমি খেতে দিয়ে দিয়েছি। শুধু ঠাকুরের বাসনটা নামাবো, তারপরে নিচে গিয়ে রেডি হব। এই যে দেখো মা সারদা, সবাইকে আমি এরকম প্রত্যেক দিন এরকম করেই আমার পুজো হয়। আর এখানে 2-3 ঘন্টা প্রায় টাইমটা লেগে যায় আমার। এই দেখো সব খেতে দেওয়া কমপ্লিট। আমার কিন্তু গপু আছে, এই দেখো, দেখেছো গোপাল আছে, ছোট্ট গোপাল আমার শাশুড়ি দিয়েছিল আমাকে, ওই যে বসে আছে। আমি গরমে না ওকে খালি গায়েই করে রেখেছি। আর আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়ে, আমরা অনুকূল ঠাকুরেরই, তোমাদের দাদাভাইও আমিও। তোমাদের দাদাভাই বিয়ের আগে নিয়েছিল, আমার বিয়ে হয়ে যাওয়ার পর তারপরে আমরা দুজনে মিলে আবার একটু মানে নতুন করে উৎসর্গ করে এসেছি, মানে যা বলে। এই যে দেখো বাবুসোনা এখানে একটা মোমবাতি ধরিয়ে গেছে, এই যে, আর আমি এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে যত ধূপকাঠি মোমবাতি ঘি যা লাগে ঠাকুরের সব এখানে থাকে। এই যে এটাই হচ্ছে আমার ফাইনাল লুক ঠাকুর ঘরের। আর এখানে একটা যে মায়ের ফটো, আমরা সারদা মায়ের কিন্তু ভক্ত তো আর হতে পারি না, যতটা পারি ততটাই পুজো পাল করি। এখনও অত সৌভাগ্য হয়নি মায়ের সারদার মানে ভক্ত হব, ঠিক আছে। আর এটা হচ্ছে ঠাকুর ঘরের জলের ফিল্টার, এখান থেকে জল টল নিয়ে কাজ করি। আর এখানে দেখো মানি প্লান্ট লাগিয়েছি। আর এই মাঝখানের গাছটা কি বলে, কি বাম্বু না কি বলে আমি জানি না সঠিক, তোমাদের সঠিক জানা থাকলে আমাকে বলো, আমি না এই গাছটার নামও জানি না। এই যে, আর এখানে দুটো কলসি, দুটো কলসিতেই গঙ্গা জল আছে। আর আমাদের গঙ্গা জল ভীষণ গঙ্গা জল লাগে। আর এইদিকে দেখো আমার উপরের দোতলাটা সব জামা কাপড় মেলা আছে, নিচে বৃষ্টিতে মেলতে পারছি না, ছাদেও মেলতে পারছি না, তাই সব এখানে দড়ি টানিয়ে এখানেই রেখেছি।
আর এদিকে যে প্লাস্টার হয়েছিল সেখানে সিঁড়ির পরে না এখনও সিমেন্ট আছে, মানে হাফ বস্তা মতো বালি আছে, এই যে তাই ঢাকা আছে এখানে। আর এই যে নিচে। তো চলো বন্ধুরা, দেখেছো কত বড় ঠাকুরঘর, ঠাকুরঘর বারান্দা দিয়ে এটা না হাতে মুছতে আমার ভীষণ কষ্ট হয়ে যায়, যেরকম মাজা লেগে যায় সেরকম মানে হাত লেগে যায়। তা চলো বন্ধুরা, তাড়াতাড়ি অনেক বৃষ্টিটা যখনই একটু কমেছে না তখনই বেরিয়ে পড়ে মানে রেডি হয়ে গেছি, তখন আর তোমাদের সাথে দেখানো হয়নি। তাই যে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আর কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি বিষ্ণুপুরে খেদাইতলায় পুজো দিতে, গাড়ির পুজো দিতে। তোমাদের দাদাভাই নতুন বাইক কিনেছে, আগেও কিনেছিল একটা, সেটা 4 মাস বয়স হয়েছে, বয়স হয়ে সে গাড়িটাও আছে। আবার আমার না অনেক দিনের একটা শখ বুলেট নেওয়া, সেজন্য আবার আমার কথা শুনে তোমাদের দাদাভাই আবার একটা বুলেট নিয়েছে। তা যেহেতু আজকে শনিবার, ভালো দিন আছে, তা আমাদের বাড়িতে আবার নিয়ম আছে, আমাদের মানে বাড়ির সব বাচ্চা কাচ্চা মানে যাই হয় না কেন একটা অনুষ্ঠান, আমাদের আগে কিন্তু এই খেদাইতলা এসে পুজো করতে হয়, তারপরে বাড়ি গিয়ে যত অনুষ্ঠান আছে তুমি করতে পারো, কিন্তু আগে কোনো অনুষ্ঠান করতে পারবে না। আগে তোমাকে এখানে এসে এই খেদাইতলায়, বিষ্ণুপুরে খেদাইতলায় মেলা হয়, তোমরা অনেকে হয়তো জানো, অনেকে জানো না। এইখানে আগে পুজো দিয়ে যাবে মায়ের কাছে, তারপরে বাড়ি গিয়ে অনুষ্ঠান করবে। মানে আমার ছেলে যখন হয়েছে, যখন ওর মুখে প্রসাদ দিই, মামা ভাত দিই, তখনও কিন্তু এইখানে এসে আমার দাদা এসে ওকে মুখে ভাত দিয়েছে, আমার জায়ের মেয়েদের মুখে এখানে প্রসাদ দিয়েছে। মানে এদের হচ্ছে বংশ পরম্পরা এটা, ঠিক আছে, আমাদের ফ্যামিলিতে এটা। তা গাড়ি কিনেছে, তা বলছে চলো পুজোটা দিয়ে আসি, আর পুজোটা দেওয়াই দরকার, কারণ পুজো না দিয়ে গাড়িটা চালানো ঠিক না। তা দেখো ভিড় দেখো এত, মানে শ্রাবণ মাসের শেষে না, মানে এখানে মনসা মন্দির তো ভিড়, প্রচণ্ড ভিড়, তোমাকে কি বলবো, মানে চারিদিকে এত লোক, এইখানটা ফাঁকা দেখতে পাচ্ছ, ভীষণ লোক। আর এই যে ব্রাহ্মণকে এনেছে, ব্রাহ্মণের সাথে কথা বলছে তোমাদের দাদাভাই, পুজো করবে। আর এদিকে কি হয়েছে বলো তো, ব্রাহ্মণকে 100 টাকা দিয়েছে। ব্রাহ্মণ বলছে 2 লাখ 2.5 লাখ টাকার গাড়ি কিনেছো, তুমি 100 টাকা কেন দিচ্ছ, 500 টাকা দাও। তারপরে এই যে বাবুসোনা আবার 501 টাকা বের করে দিয়েছে। এই যে আমি জানি, প্রথমেই ভেবেছি 100 টাকা কিছুতেই নেবে না। আর ব্রাহ্মণ বলছে তোমরা নিজেদের মানুষ, কারণ আমাদের এখানে যাওয়া আসা থাকে, ওদের সাথে আমাদের চেনা পরিচয় আছে মন্দিরে, প্রায় তো আমরা যাই, মাঝে মাঝেই যাই। তা দেখো গাড়িতে না সিঁদুর দিয়েছিল না, আমি আবার বলছি একটু সামনে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে দাও। তাই আবার এই যে মানে আঁকাতে গেছে। আর এদিকে বাবুসোনা আমাকে কি বলছে বলো তো, বলছে তুমি গিয়ে পুজোটা আগে দিয়ে আসো, মানে এখানে একজনের থাকতে হবে। তা তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আমি যাই মন্দিরে পুজোটা দিয়ে আসি। কী করে যে যাব মন্দিরে জানি না, ফোন নিয়ে তো যেতেই পারবো না, কারণ এক হাতে আমার পুজোর ডালা। তা চলো বন্ধুরা,
এইমাত্র সবে বাড়িতে এসেছি, আর ওইখানে ভাবলাম একটু পুজো পাল দিচ্ছি, একটু মেলাঘাটের একটু মানে ভিডিও করব। তোমাদেরকে কি বলবো, ভিড় এত, মানুষের মাথা মানুষ, মানে এরকম পরিস্থিতি, মানুষের মাথা মানুষ খায়।
মানে লাখ লাখ মানুষ, যেহেতু মানে মনসা পুজো খেদাইতলা, মানে কি ভিড়, এখনও মাস যায়নি তাই এত ভিড়। তা কোনো ভিডিও করতে পারিনি, আর শুধু এইটুকুই দেখাতে পেরেছি যে গাড়িটা পুজো করছি, এর জন্যই যাওয়া। আর এইমাত্র বাড়িতে ফিরলাম, এখন বাজে 12:30। আর আমি কিন্তু আজকে রান্নাবান্না করবো না, কারণ যখন যাই পুজো দিতে তখন কিন্তু বাবুসোনাকে বলেছিলাম যে তুমি একটু খাবার অর্ডার করে, মাছ ভাত অর্ডার করে দাও, পুজো দিয়ে এসে মাছ ভাত খাওয়া যায়, কোনো ব্যাপার না। তা আর কখন আসবো কখন রানবো, এই গরমে এসে হয়রানি হয়ে যাবো, আমার আর ভালো লাগবে না। তো বাবুসোনা খাবার অর্ডার করেছে, আসবে 1:30টার সময়। আমি 12:30টায় চলে এসেছি বাড়িতে। আর যে কি বলবো, একটু পুজোর ভিডিও করতে পারিনি, এত ভিড়, মানে নিজেই দাঁড়াতে পারছি না, সেখানে ক্যামেরা কি করে ধরবো কি করব জানি না। তোমাদের দাদাভাই বললো আর একদিন আসবো মেলায়, সেই দিনকে ঘুরে টুরে সব কিছু দেখো। একটু মেলা টেলা কিচ্ছু ঘুরতে পারিনি, বলছে আজকে চলো শুধু পুজো দিয়ে বাড়ি চলো, অন্যদিন এসে মেলা টেলা ঘুরবো, থাকবে তো কতদিন। তা চলো বন্ধুরা, এখন খুব মানে একদম ভালো লাগছে না রোদ্দুরে, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা। তা এখন একটু হাত পা ধুয়ে এসেছি, এখন একটু ফ্যানের তলায় বসবো, একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো। 1:30টার সময় খাবার আসবে, খাওয়া দাওয়া করে শুয়ে টুয়ে আবার তোমাদের সাথে দেখা হবে বিকালবেলা, ঠিক আছে? আর এত ব্যস্ত সকাল থেকে তোমাদের সঙ্গে সামনাসামনি কথাই বলতে পারিনি, এখন তোমাদের সাথে সামনাসামনি শুধু কথা বললাম। তো চলো বন্ধুরা, সারাদিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তা চলো দেখা হচ্ছে আবার বিকালে, এখন একটু রেস্ট নিই, বুঝতেই পারছো খুব শরীরটা খারাপ লাগছে, ঠিক আছে? চলো। তা বন্ধুরা, সেই তোমাদের সাথে অনেকটা সময় কাটানোর পর আবার সামনে এলাম। আজকের দিনটা এরকমই মানে গেল, কি বলবো। সেই দুপুরে পুজো দিয়ে এসেছিলাম, তখন কটা 12:30 বাজে, তখন তোমাদের সাথে কথা হয়েছে, আর কথা হয়নি। আর তারপরে দুপুরে মানে খাবার এসেছিলো 1:30টার সময়, বললাম তোমাদেরকে খাবার অর্ডার করেছিল, আজকে রান্না করতে হয়নি। তা খাওয়া দাওয়া করে শুয়েছি, শুয়ে টুয়ে সন্ধ্যাবেলা উঠেছি, সন্ধ্যার একটু আগে উঠেছি। সত্যি আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছে, মানে শরীরে মানে একদম এনার্জিটাই হারিয়ে ফেলেছি। তা একটা কাজ আজকে বাবুসোনা আমাকে খুব উপকার করেছে, সেটা হচ্ছে আজকে সারাদিনেই আমাকে রান্না করতে দেয়নি। তোমরা আমার একটু শ্বাসকষ্ট দেখে বুঝতেই পারছো। তা আমি আর সন্ধ্যাবেলা বাবুসোনার সাথে একটু বেরিয়েছিলাম, আর একটু চাকদা গেছিলাম। তা এই কারণে গেছিলাম একটা অন্য কাজে, অন্য একটা দরকারে। তা বাবুসোনা বললো যে চলো তাহলে খাবার নিয়ে যাও বাড়িতে, তোমার আর আজকে আর রান্নাই করতে হবে না, দুপুরেও রান্না করে নিয়ে আর রান্না করতে হবে না। তা আমি মনে মনে ভাবলাম ঠিক ভালোই বলেছে একটা কথা, যদি কোনো মানে আমাদের মানে ঘরের বউদের যদি একদিন রান্না না করতে হয় তাহলে মনে হয় তার থেকে আর বড় খুশি কিছু নেই, ঠিক আছে? কারণ আমাদের দিনটা তো রান্নাঘরেতেই কাটে, সেদিন যদি একদিন যদি ছুটি পাওয়া যায় তাহলে তো খুব ভালোই হয়। তা বাজারে গেছি, বাবুসোনা বলছে যে ঠিক আছে তাহলে খাবার নিয়ে যাও, খাবার মানে রুটি আর তরকা নিয়ে এসেছি, ঠিক আছে?
নিয়ে এসেছি, খাবো। আর এখন বেজে গেছে অনেকটাই রাত, কটা হয়ে গেছে বলো তো? এখন প্রায় 10টার কাছাকাছি। তা আমি চাকদা থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর এই কারণেই ফোনটা নিয়ে যাইনি, আমার না ফোনটা চার্জ ছিল না, আমি চার্জে বসিয়ে দিয়ে গেছি, এই জন্য তোমাদেরকে চাকদা নিয়ে যেতে পারিনি, ঠিক আছে, মানে ভিডিওটা করতে পারিনি। তা চলো, আর ছেলে গেছে পড়তে, ওর আজকে একটু রাত হবে, ও আসলেই খাওয়া দাওয়াটা করবো। আর বাবুসোনা বলেছে আজকে সকাল সকাল চলে আসবে, কারণ ও মানে ওরও শরীরটা ভালো না, সারাদিন ঘুরেছে, ওইখান থেকে পুজো দিয়ে আসে, আবার জানোই তো কাজ না করলে হয় না, সারাদিন গাড়ি নিয়ে ঘুরেছে। তা আজকে বাবুসোনা আমাকে রান্নাঘর থেকে ছুটি দিয়েছে। হ্যাঁ, রান্নাঘরে ঢুকেছিলাম, এই বিকেলে একটু চা করে দিয়েছি, খেয়ে বেরিয়েছে, এইসব। তা আর কিছুই নেই। তা চলো বন্ধুরা, খাবার তো নিয়েই এসেছি, রুটি তরকা নিয়ে এসেছি, আর এই জন্য একটু সাজুগুজু করে গেছিলাম, দেখতেই পাচ্ছ কেমন লাগছে তোমরা বলো। তা এখন বেজে গেছে কটা, 10টা বাজে, 5 মিনিট বাকি আছে। ছেলে আসলেই মানে খাবো, মানে ছেলে আসলে বাবুসোনা আসলেই খাবো। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করো, কমেন্ট করো। আর যেসব আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছো, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে এই দিদিটার পাশে থেকো, সাপোর্ট দিও। তোমাদের সাপোর্ট আমার কাছে অনেক অনেক পাওয়া, ঠিক আছে? তা চলো বন্ধুরা, বেজে গেছে 10টা, আর কিছু বলার নেই। তা সবাইকে গুড নাইট, টাটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তা সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি।